হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mousumi Blogs. আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, সাথে অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে অনেকদিন পর নিয়ে এসেছি আমার একটা চুলের ভিডিও শেয়ার করতে। তো চুলের ভিডিওটা অবশ্য সেটা হবে Henna নিয়ে। তো আমরা মেয়েরা সবসময় জানো যে শরীরচর্চা মানে রূপচর্চা, চুলের মানে প্রচন্ড, বিশেষ করে চুল নিয়ে অনেক টেনশনে থাকি আমরা, তাই না? তো আমার এই যে চুলটা দেখছো সিল্কি লম্বা সাইনি hair, তো এটা নিয়ে অনেকেই কোশ্চেন থাকে আর আমাকে অনেক ভিডিও সবাই চাই, তবে সবসময় ভিডিও দেওয়া হয়ে ওঠে না। তবে আজ অনেকদিন পর আমি নিয়ে এসেছি আমার একটা সুন্দর ভিডিও চুলের, সেটা হচ্ছে Henna নিয়ে। তো আমরা মেয়েরা অনেকেই Henna জিনিসটা খুব চেনা, সবাই ইউজ করো কম বেশি। তো এক একজন হয়তো এক এক রকম ভাবে ইউজ করে। তো আমি হেনাটা কিভাবে চুলে ইউজ করি আজ আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে সেটাই শেয়ার করব। তো দেখো, Henna তো অনেকেই লাগায়, তবে আমি জানি না তোমরা কিভাবে লাগাও। আমি অন্যভাবে লাগাই, তবে আজ আমি আর একটু অন্যভাবে হেনাটা লাগাবো। আজকে আমি হেনার সাথে যেটা ইউজ করবো সেটা হচ্ছে বিটরুট। হ্যাঁ, শুধু Henna লাগিয়ে যে আমি চুলের গোড়াটা শক্ত করবো, চুলটা একটু লম্বা মানে সিল্কি, যাই হোক চুলের যে যে কাজগুলো হয় শুধু সেগুলো নয়, তার বাইরে একটু এক্সট্রা কাজ আজকে আমি করতে চলেছি হেনার সাথে। আর সেটা জানতে হলে, পুরোটা ভালো করে বুঝতে হলে তোমাদেরকে আজকের এই ভিডিওটা ফুল দেখতে হবে, তারপরেই তোমরা বুঝতে পারবে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু অনেক জরুরি হতে চলেছে প্রত্যেকটা মেয়ের জন্য, কারণ আমরা মেয়েরা চুল নিয়ে কিন্তু অনেকেই অনেক সমস্যায় পড়ি। আর অনেকেই ভাবে আমার চুল কেন লম্বা হয় না, আমার চুলটা যদি এরকম লম্বা হতো তাহলে আমি হয়তো ঠিক কেটে ছোট করতাম না, এরকম অনেকেই টেনশন করো বা ভাবো, আমাকে জিজ্ঞাসাও করো দিদি তুমি কি দিয়ে চুলটা লম্বা করো বা কি তেল ইউজ করো, অনেকেই বলো। তা শুধু তেলেই হয় না। আর হ্যাঁ, আমি অবশ্যই চুলে এটা ওটা ফালতু জিনিস একদমই ইউজ করি না, খুবই কম, নারকেলের তেলই বেশিরভাগ ইউজ করি। আর এই হেনাটা আমি মাঝে মধ্যে ইউজ করি, ঠিক আছে, মাঝে মধ্যে বলো তো এক দু মাস পর পর একবার লাগাই। তো ইদানিং আমি হেনাটা অনেক কয়েক কয়েক মাসে লাগাইনি বলতে পারো, প্রায় আমি আজ দু মাস দু তিন মাস পর আমি হেনাটা লাগাচ্ছি চুলে। তো আমি হেনাটা বেশ ভালোবাসি চুলে লাগাতে। তো আজকে আমি বিটরুট দিয়ে কিভাবে হেনাটা লাগাবো, বিটরুট দিয়ে যে যেভাবে আমি Henna লাগাবো সেটাই আজকে আমি তোমাদেরকে শেয়ার করব। তো বিটরুটটা আমি মানে দেবো এটার একটাই কারণ, কারণ আমি আজকে শুধু Henna না, হেনার সাথে আমার চুলে হালকা কালারও নিয়ে আসবো। আর সেই কালারটা আনার জন্য আজকে বিটরুটটা ইউজ করব হেনার মধ্যে। তো বিটরুটটা দিয়ে হেনার মধ্যে কিভাবে আমার চুলটা হালকা ব্রাউন কালার আসবে সেটা তোমরা দেখে নাও। তো চলো শুরু করা যাক আমার স্পেশাল জিনিসগুলো। তো এই যে এই উপকরণ কটা নিয়ে আজকে হচ্ছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব হেনার ফুল ভিডিওটা। তো দেখে নাও, এই যে দেখো আমি কি কফি পাউডার, প্রথমত বলি যে আমি কি Henna ইউজ করছি। এখানে দেখো নুপুর Henna আমি ইউজ করছি, ঠিক আছে। এই হেনাটা তোমাদের অনেকেরই পরিচিত, ভালো করে দেখে নাও। এই যে নুপুর Henna আমি ইউজ করছি, তার সাথে নিয়েছি এই যে নিসা কফি পাউডার, ওকে, সাথে আছে একটা বিটরুট। এটাকে আমি ভালো করে ছাড়িয়ে তারপর আমি গ্রেট করে এটার আমি যে জুসটা হবে বয়েল করার পর সেটা আমি ছেঁকে নেব। আর তার সাথে আছে টক দই। তো এই কটাই আজকে আমি এখানে ব্যবহার করব। তো কিভাবে করছি পুরোটা চলো দেখতে থাকো।
তো দেখো প্রথমে হচ্ছে আমি বিটরুটটা ভালো করে আগে পরিষ্কার করে ছিলে নেব, তারপরে আমি এটাকে ভালো করে গ্রেট করে নেব পুরো বিটরুটটা কিন্তু। আর বিটরুটটা অনেকটা ফ্রেশ, আমি ফ্রেশ হলে ভালো হয় একটু আর কি, মানে যেগুলো টাটকা হয় একদম সেগুলো জুসটা খুব ভালো বের হয়। তো দেখো আমি পুরোটা গ্রেট করে নিয়েছি। এবার হচ্ছে আমি এই যে বিটরুটটা গ্রেট করলাম এটাকে আমি একটা চা করা সসপ্যান বাটির মধ্যে পুরোটা ঢেলে দিলাম। তারপর হচ্ছে এই থালার মধ্যে যেগুলো লেগে আছে ওটার মধ্যে একটু জল দিয়ে ধুয়ে ওইটুকুই জল দিলাম। তারপর আমি এটাকে পুরো ওই যে ইন্ডাকশান আছে, তোমরা চাইলে গ্যাসেও করতে পারো, চুলাতেও, মানে যাতে খুশি এটাকে জাস্ট বয়েল করে জুসটা বের করা নিয়ে কথা। তো আমার কাছে ইন্ডাকশান আছে বলে আমি এটা ইন্ডাকশানে বসিয়ে দিলাম একদম স্লোতে, কারণ এটা খুবই ধিমে আঁচে বসাতে হবে, কারণ আস্তে আস্তে ধীমে ধীমে এটা জুসটা বের হয়ে আসবে। তো আমি দেখো এটা প্রায় পনেরো মিনিট মতো আমি বয়েল করেছি, পুরো ভালো করে এটা বয়েল হয়ে গেছে। এখন হচ্ছে যতটুকু জুস আছে প্রথমে ছাঁকনা দিয়ে ছেঁকে নিচ্ছি, তারপরে যেগুলো রয়েছে বাকিটা হাতে করে চিপলেই বেরিয়ে যাবে। তো এটা বেরোনোর পর তোমরা রেখে দিতে পারো, এটা কোনো যে ভেজিটেবল চপ টপ যা হয়, কারণ এটা তো ভালো, এটা তুমি বানিয়ে খেতে পারো বা যা খুশি করতে পারো। তো যাই হোক জুসটা ওখানে আমি বের করে নিয়েছি। আর এখানে হচ্ছে Henna টা আমি একটা বড় গামলা নিতে হবে, তাহলে মাখাতে সুবিধা হবে, মানে বাটি বা যাই পাও আর কি। তো ওটার মধ্যে পুরো Henna টা আমি এখন ঢেলে দিলাম। তারপর হচ্ছে টক দইটা যেহেতু পাঁচশো আছে অনেকটা, অত লাগবে না, অর্ধেকটা আমি টক দই দিয়েছি আর অর্ধেকটাও দিইনি, তারও কমই দিয়েছি, কারণ এই জুস আছে অনেকটা, এতেই হয়ে যাবে। আর কফি পাউডারটা পুরোটা দিয়ে দিয়েছি, ঠিক আছে।
আমি কিন্তু এখানে দু প্যাকেট Henna নিয়েছি। Henna র পরিমাণটা ভালো করে ফলো করে নাও। দু প্যাকেট Henna র মধ্যে আড়াইশো গ্রামেরও কম টক
দই দিয়েছি আর এক প্যাকেট যে নেশা কফি পাউডারটা দিয়ে দিয়েছি, আর তার সাথে বিটরুটের যে জুসটা আছে সেটা আমি অল্প অল্প করে ঢালতে ঢালতে পুরোটা মিশালাম। তারপরে লাস্টে দেখলাম যে এইটুকু রেখে কি হবে, তো পুরোটাই দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এটা খুব সুন্দর করে একদম মিক্স করে নিলাম। দেখো কত সুন্দর একটা ব্যাটার টাইপের তৈরি হয়ে গেছে। তো এটা হচ্ছে এখন আমি সারা রাতের জন্য ঢেকে এইভাবে ছেড়ে দেবো। আর এটা পাতলা করার একটু কারণ হচ্ছে সকালবেলা এটা অনেকটা জমে যায়, সেই জন্য একটু পাতলা করে এটাকে রেখে দেবে রাতে। আর দু ঘন্টা আগে করে দিনের বেলাতে যদি চাও করবে তাহলে দু ঘন্টা আগেও করে রেখে দিতে পারো।
তো হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমার সকালবেলা। তো রাতে আমি আমার Henna টা পুরো বানিয়ে রেখেছিলাম, তো দেখে নাও বানানো এই যে সেইভাবেই আছে, পুরো সুন্দর একদম জমে গেছে। একটু পাতলা করে রেখে রেখেছিলাম যাতে লাগাতে সুবিধা হয়। তো এখন জানি না পুরোটা আমার চুলে লাগবে কিনা, অনেকটাই হয়ে গেছে। যেহেতু আমি দু প্যাকেট Henna করেছি, তো তোমাদেরকে বলে দিই দু প্যাকেট Henna র মধ্যে কিন্তু আমি কফি পাউডার দিয়েছি এক প্যাকেট, আর একটা বিটরুট গ্রেট করে ওটা রস জুসটা দিয়েছি বয়েল করার পরে, বাকি টক দই দিয়েছি, আর কিছু নেই। অনেকে ভিটামিন ডি ক্যাপসুল দেয়, আমি সেটা দিইনি। তো চুলটা খুব ভালো করে আমি হচ্ছে জোর ছাড়িয়ে নিচ্ছি, অলরেডি আমার ছাড়ানোই আছে, জোর সেরকম নেই, কিন্তু লাগানোর আগে অবশ্যই জোর থাকলে পরে চুলে ভালো করে ছাড়িয়ে মানে ছাড়িয়ে নিতে হবে।
কারণ পরে তো আঁচড়াতে পারবে না। তো এখন হচ্ছে আমি অ্যাপ্লাই করে নেবো। এটা অবশ্যই তোমরা ভালো ভালো করে সবাই জানো যে কেউ দিয়ে দিলে এটা খুবই ভালো হয়, কিন্তু কেউ দেওয়ার মানুষ না থাকলে এটা প্রচণ্ড সমস্যা। একা একা দিয়ে এসে জিনিসটা ভালো হয় না। কিন্তু আমার যেহেতু এখানে কেউ নেই তাই আমাকে একাই লাগাতে হচ্ছে। কতদিন পর লাগাচ্ছি। তো তার আগে হচ্ছে আমার জামাটা নষ্ট হয়ে যাবে, তাই আমি একটা ছেঁড়া কোনো জিনিস গায়ের মধ্যে চাপিয়ে নেবো। আমার কাছে ছেঁড়া, এই যে একটা ছেঁড়া নতুন গামছা, এই দেখো। তো এটা আমি চুলের পিছন দিকে মানে এরকম আমি বেঁধে নেবো আর কি। আমি হাতে করেই দিচ্ছি, হাতে কোনো কভার বা কোনো কিছু লাগাইনি।
হ্যাঁ, তখন ওই যে কথাটা বলছিলাম যে তোমরা যদি রাতে না করতে পারো তাহলে দিনে যদি করবো মনে করো তাহলে দু ঘন্টা মতো আগে করে রেখে দিলেও হবে। আর রাতে রেডি করে রাখলে একটু বেশি ভালো হয়। আমার হাতে যেহেতু সময় ছিল তাই আমি রাতেই করে থুয়েছি, আর বেশিরভাগ রাতেই করে রাখি আমি এটা, ঠিক আছে। আর কি বলতো, রাতে করে রাখলে সত্যি জিনিসটা একটু বেশি ভালো হয়, এইটাই আর কিছু না।
তো এই যে দেখো আমার এক সাইড পুরো লাগানো হয়ে গেছে। এই সাইডটা একা একা বলে ভালো হচ্ছে না, বারবার বলছি তোমরা লাগালে কারোর সাথে লাগিয়ে নেবে। তো এবার হচ্ছে এই সাইডটা আমি পুরোটা দেখাতে পারছি না, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তাই আর স্পিড দিয়েও দেখাতে গেলেও অনেকটাই করতে হবে ক্যামেরা। আর কালকে রাত থেকে যেহেতু এটা স্টার্ট হয়েছে অনেকটাই লং হয়ে গেছে ভিডিওটা। তবে অবশ্যই লং হয়েছে বলে যদি কেউ এড়িয়ে যাও তাহলে কিন্তু বুঝতেই পারবে না কিভাবে আমি পুরো Henna টা অ্যাপ্লাই করলাম চুলের মধ্যে। তো এইভাবে আমি বারবার লাগাবো আর রাউন্ড রাউন্ড করে মাথার মধ্যে ঘুরিয়ে দেবো, আর ওপর থেকে একটু Henna লাগিয়ে দেবো যাতে পড়ে না যায়। তো লাস্টে ফিরছি, পুরোটা লাগানো হলো, সঙ্গে থাকো। ফিরি আমার লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো ব্যাক সাইড দেখাচ্ছি, যা পারলাম একা একা লাগিয়েছি। তো এখন হচ্ছে এটাকে কমসে কম আমি রেখে দেবো দুই ঘন্টা, এক ঘন্টা রাখলেও যথেষ্ট, তবে দুই ঘন্টা রাখলে বেশি ভালো। আমি এখন মাথায় একটা প্যাকেট লাগিয়ে দিয়ে আরামসে কাজ করবো, তার আগে হাতটা ধুয়ে আসি। ওই প্যাকেট এটা এখন আমি মাথায় ভরবো আস্তে করে, হবে তো প্যাকেট।
তো এখানে দেখো আমি প্যাকেটটা মাথার মধ্যে পরে নিলাম, আর একটু কপালের দিকে গড়ে গেছে চারি সাইডে, যেহেতু একটু পাতলা টাইপের হয়েছিল ওটা আমার একটু বেশি পাতলা হয়ে গেছিলো, তো সেই জন্য ওগুলো একটু গামছা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, নাহলে আবার আইব্রোটা মুখটাও লাল হয়ে যাবে পরে, সেই জন্য।
ঘন্টা পর
তো এখন হচ্ছে আমি বাইরে চলে এসেছি, দু ঘন্টা আমি মাথায় রেখে দিয়েছিলাম। দু ঘন্টা রাখলে সত্যি ভালো হয়, কে এক ঘন্টা রাখলেও পারো, আমি হাতে টাইম ছিল তাই দু ঘন্টা রেখেছি। তো দু ঘন্টা পর বাইরে এসেছি, এসে এখন হচ্ছে ভালো করে আগে ঠান্ডা জল দিয়ে
ধুয়ে নেব। তো প্রথমে কিন্তু কোনো শ্যাম্পু ট্যাম্পু না, ভালো করে আগে পরিষ্কার করে মাথাটাকে ধুয়ে নিতে হবে শুধু ঠান্ডা জল দিয়ে। তো এখানে আমার তো ধরো ওই ট্যাপ নেই, সেই জন্য হাতে করে জল নিতে অসুবিধা হচ্ছিলো দল্লাতে আর ধুতে, তাই বর একটু এক হাতে ফোন ধরে ক্যামেরা করছে আর এক হাতে জল ঢেলে ঢেলে আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তো প্রথমে ঠান্ডা জল দিয়ে ধোয়া হয়ে গেছে, তারপর এখন হচ্ছে আমি একটু শ্যাম্পু দিয়ে মাথাটা ভালো করে ঘষে নিলাম। এক পাতা ডাব শ্যাম্পু নিয়েছি আমি, তাই সেটা দিয়ে মাথা ঘষেছি। তোমরা যে শ্যাম্পু ইউজ করো সেটা দিয়েই তোমরা ঘষে নেবে। তো এখন শ্যাম্পুটা করার পরে আমি হচ্ছে চলে যাব বাথরুমে। বাথরুম থেকে স্নান করে এসে তারপর হচ্ছে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, তো সঙ্গে থাকো। তো আমি এখন স্নান করে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এসে কিন্তু পুরো রেডি হয়ে গেছি, কারণ আজকে একটু আমার বাইরে বেরোনোর আছে বিকেলবেলা, যেহেতু এটা আমি এটা অনেকটা বেলাতেই লাগিয়েছিলাম, সমস্ত কাজকর্ম রান্নাবান্না সেরে, তাই আর কি এখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে। তো আমি বাইরে যাব একটু, তাই একবারে একটু সিঁদুর পরে আর কি একটু রেডি হয়ে সেজে গুজে নিয়েছি। আর চুলটা হচ্ছে এখন বরকে দিয়ে একটু hair ড্রাই দিয়ে শুকিয়ে নিচ্ছি, কারণ একা একা আমার মানে হয় না hair ড্রাই দিয়ে শুকানো, যেহেতু একটু বড় চুল তো, তাই বর দিলে পরে আমি হাতে করে অলাই, তাই তাড়াতাড়ি শুকিয়ে যায়।
তো হ্যালো বন্ধুরা, এই যে আমার চুল পুরো hair ড্রাই দিয়ে শুকিয়ে রেডি হয়ে চলে এসেছি ফাইনালি। তো এই হচ্ছে আমার Henna লাগানোর পর চুলের লুকটা, দেখে নাও কত স্মুথ হয়েছে। বর বলবে কেমন হয়েছে বলো?
একদম সেই লাগছে কিন্তু।
একদম গ্লো দিচ্ছে চুলের মধ্যে, আর এত সফট হয়েছে মানে হাত না দিলে বুঝতে পারবো না। মানে যেই রকম চুলটা ছিল না, মানে সব আঁচড়ালে মনে হচ্ছে না পিছনে কতকাল তেল দিইনি চুলে, গোড়াগুলো কেটে কেটে পড়ে গেছে এরকম লাগতো। আর এখন দেখো চুলের অবস্থা, কোথাও কোনো কিচ্ছু নেই সমস্যা, কালো। আর ওই যে বিটরুট দেওয়ার কারণ হচ্ছে হালকা ব্রাউন কালার, যেটা ফোনে বুঝতে পারছো আমি জানি না। তো তোমাদেরকে পিছনটা একটু ঘুরিয়ে দেখাই, দেখো দেখতে পেয়েছো নিশ্চয়? হ্যাঁ দেখা যাচ্ছে। চলো আমার Henna র ভিডিও আজকে এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যদি তোমাদের আমার এই Henna Henna করার পদ্ধতি তরিকা ভালো লাগে তোমরাও ট্রাই করতে পারো, আশা করি ফল পাবে তোমরা, খুবই খুবই ভালো ফল পাবে, খুব সুন্দর চুল হবে। আর আমি যেহেতু একদিন লাগিয়েছি, দু তিন মাস পরে একবার লাগিয়েছি, আর কন্টিনিউ লাগালে তো বুঝতেই পারছো তার কি ফল হবে। মানে প্রতি মাসে যদি দুবার লাগাও, মাসে দুবার, সেটা মানে আমার দ্বারা লাগানো সম্ভব হয় না, সেই জন্য আমি একটু কম লাগাই। তবে তোমরা চাইলে লাগাতে পারো, কারণ আমার এখানে কেউ নেই, আমি একাকিত্ব, সেই জন্য লাগাই না, লাগিয়ে দেওয়ার কেউ নেই।
আর তোমাদের তো বাড়িতে সবাই আছে, তো তোমরা প্রায় মাসে দুবার ট্রাই করো। যদি তোমাদের চুল লম্বা না হয় তখন বলো। আর অবশ্যই বিটরুটটা দিও যাতে চুলের কালারটা সুন্দর আসবে। শুধু Henna টা লাগালে কিন্তু অতটা চুলের কালারটা ফুটবে না, বিটরুটটা দিলে চুলের কালারটা খুব ভালো ফুটবে। রোদে গেলে তোমার হালকা ব্রাউন। এখন আমাদের এখানে সন্ধ্যা হয়ে গেছে, কোনো রোদ্দুর নেই, তাই কালারটা বোঝাতে পারলাম না। আর যেহেতু আজকেই তো স্নান করে এসেছি, এখনো জিনিসটা ভালো ফুটছে না, এটা কালকে ভালো মতো বোঝা যাবে। তো সেই কারণে পুরোটা বুঝতে পারলে না। তবে এই বিটরুটটা ওইভাবে দেবে তোমরা গ্রেট করে জুসটা বার করে, তাহলে দেখবে তোমাদের চুলের কালারটা অনেক সুন্দর হবে, রোদে ব্রাউন আর এনি টাইম ব্ল্যাক দেখাবে। তো এটার জন্য বিটরুটটা দেওয়া। আর দই আর কফি পাউডার অবশ্যই দেবে। কফি পাউডারটা কালারটাকে ধরে রাখে শক্ত করে, মানে একটু কড়া করে জিনিসটাকে। তো যাই হোক, Henna লাগানোর ফল আমি তো খুব ভালো পেয়েছি, তোমরা ট্রাই করার পর বলবে কেমন পেলে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে নেক্সট ব্লগের জন্য পাশে থেকো। আর সবাই ভালো থেকে, সুস্থ থাকে। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।